বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও বাবার কাছে ছেলের আবদার। একটা ছেলে তার বাবাকে বলছে, বাবা আমার বাইক দরকার। বাবা তখন চিন্তা করছে যে আমার তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাসে ইনকাম, কি করা যায়? এই সমস্যাটাকে আপনি তিনটেভাবে সমাধান করতে পারেন। একটা হচ্ছে, যখন আপনার ছেলে আপনাকে বলল বাবা বাইক দরকার, তখন আপনি আপনার ছেলেকে বকাঝকা করে তার মুখটাকে বন্ধ করে দিতে পারেন। দুই নম্বর, যখন আপনার ছেলে আপনাকে বাইকের বায়না ধরলো, তখন আপনি বাড়ি থেকে টাকা নিয়ে গিয়ে টাকা ব্যবস্থা করে একটা বাইক কিনে আপনার ছেলেকে দিয়ে দিলেন। কিন্তু আমি বলবো দুটো পদ্ধতিই ভুল, প্রথম দ্বিতীয় দুটো পদ্ধতিই ভুল। এখন আসি তিন নাম্বার। আশা করি এই পদ্ধতিটা আপনার সহজ হবে। আপনি আপনার ছেলেকে কাছে ডাকুন, বলুন, দেখো বাবা, আমার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাসে স্যালারি, তার মধ্যে আমার কিছু ট্যাক্স কাটে, তারপরে বাড়ি ভাড়া আছে, কিছু লোন আছে, সংসার খরচ আছে, লাইট বিল আছে, কিছু কিছু ঔষধের খরচা আছে, বাকি যে কিছু টাকা বাঁচে সেই টাকা আমি তোমার জন্য, তোমার ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখি, যাতে তুমি ভবিষ্যতে সেই টাকা নিয়ে কিছু কর্ম করে কোনো কর্ম করে প্রতিষ্ঠিত হতে পারো। এখন বলো বাবা, এর মধ্যে কোন জিনিসটা আমি কেটে ক্যান্সেল করব?
সেই ক্যান্সেলের টাকাতে তোমাকে আমি একটা বাইক কিনে দেবো। দেখবেন ছেলে তখন মানে এইসব এই পদ্ধতিতে দশটা ছেলেকে যদি এইভাবে বোঝানো হয়, আটটার মধ্যে রেজাল্ট ছেলে নিজেই বলবে, বাবা আমার বাইকের দরকার নেই, পরে নেব।